ধর্ষণকারী জাহির আব্বাস খানের উপযুক্ত শাস্তি চাই। ধর্ষণকারী জাহির আব্বাস খানের উপযুক্ত শাস্তি চাই। হসপিটাল সংযুক্ত সমস্ত দোষীদের শাস্তি চাই।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালের সামনে এবার বিক্ষোভ দেখালেন গ্রামের মহিলারা। রীতিমতো অস্ত্র হাতে বিক্ষোভে সামিল হলেন তারা। কাটারি, কুঠার, তীর, ধনুক ইত্যাদি অস্ত্র নিয়ে ধর্ষকের যথোপযুক্ত শাস্তির দাবিতে বিক্ষোভে সামিল হলেন গ্রামের মহিলারাই। মহিলারা জানান, এখন মেয়েদের নিরাপত্তা নেই। মহিলারা হাটে বাজারে সর্বত্র নিরাপত্তাহীনতায় ভোগেন। তাই এবার অস্ত্র হাতে ধর্ষকের শাস্তির দাবিতে বিক্ষোভে নামলেন তারা।
আমাদের উত্তর মেছোগ্রাম থেকে আমরা গ্রামবাসী, উত্তর মেছোগ্রামের। তো এখানে জাহির আব্বাস খান বলে যে ব্যক্তি যে একটি নার্স মেয়েকে, হসপিটালের নার্স মেয়েকে যে ধর্ষণ করেছে কর্মচারীকে, তো ওটার জন্যে আমরা প্রতিবাদ জানাতে এসেছি। আমরা পুনরায় এইসব ব্যাপারে নিন্দা করি। হ্যাঁ, মেয়েটার উপরে যে মেয়েটার যে ক্ষতি করেছে সেটার যে মানে এ হয়, মানে সঠিক বিচার হয়, নিরপেক্ষ তদন্ত হয়।
মেয়েদের জায়গা কোথায়?
এটা তো শুধু একা নয়, নিশ্চয়ই এর সাথে অনেক লোকই জড়িত, যাতে সঠিক তদন্ত হয় আর বিচার হয়, এটাই আমরা চাই। অস্ত্র হাতে তো বেরোতে হবে, অস্ত্র হাতে না বেরোলে এবারে তো
বাঁচার অধিকার
এটা নিজেদের জীবন বাঁচানোর জন্য।
এবারে মেয়েরা তো ছিঁড়ে কামড়া করে খেয়ে নিচ্ছে তো ছেলেরা। এইটাই তো চাইছে ছেলেরা, মেয়েদেরকে পায়ের নিচে দাবিয়ে রাখছে ছেলেরা, এটাই তো চাইছে। আজকে এত বড় হসপিটালে একটা ইয়ে হয়ে গেল, ঘটনা হয়ে গেল, তো কি মেয়েটাকে সাহস করে আজকে বলতে পারলো, তাই আমরা সবাই জানতে পারলাম।
কি করে আমরা বেড়ে উঠবো বললো বলে
না যদি বলতে পারতো ওদেরকে পায়ের জুতো মনে করে তো ইয়ে করে রাখতো, দাবিয়ে রাখতো ওদেরকে।
মানে তাপস।
তো ওটার জন্যই আমরা নিরপেক্ষ তদন্ত চাইছি আর শাস্তির দাবি চাইছি আমরা।
আমরা উত্তর মেছোগ্রামের বাসিন্দা, আমরা এই হসপিটালের আশাপাশি থাকি। তো এইখানে যে ঘটনাটা ঘটলো, ধর্ষণ হলো যে জাহির আব্বাস খান, ওর যেন সঠিক বিচার হয়, সঠিক তদন্ত হয়। আর হসপিটালের সঙ্গে যারা যুক্ত আছে দোষীরা সব তদন্ত করে বের করা হোক, এটাই আমরা চাই।
দোষীরা।
আর আমরা চাই এই হসপিটালে যেন এসব ঘটনা না ঘটে। এটা হসপিটাল মানে মানুষকে কাজের ই দেখিয়ে যে এই যে জাহির আব্বাস খান হচ্ছে, এটা কি উচিত?
এই যে মেয়েদের উপরে যে অত্যাচারটা হচ্ছে।
উচিত না। আমরা এটা সঠিক বিচার চাই, আমরা গ্রামবাসী।
আমরা এই এলাকার গ্রামবাসী অরাজনৈতিকভাবে আমরা এই ঘটনার তীব্র নিন্দা করছি এবং সেই নিন্দার বহিঃপ্রকাশ হিসাবে আজকে আমরা মা বোন সবাই মিলে মিছিল আকারে এখানে এসেছি এই ঘটনার তীব্র নিন্দা জানাতে। এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে যারা মূল দোষী তাদের সবাই যেন উপযুক্ত শাস্তি হয়, এটা আজকে আমাদের মা বোন সবার একটাই দাবি। যে ঘটনাটাই ঘটেছে, ধর্ষণ হয়েছে, যে জাহির আব্বাস খান ধর্ষণ করেছে, তার সাথে আরও যারা জড়িত সবার জন্য শাস্তি হয়। আমরা এই এলাকার গ্রামবাসী, হসপিটালটা যেখানে বসবাস করছে সেই এলাকারই গ্রামবাসী আমরা। আমি
ছিল না, এই তো প্রথম হলো।
জাহির খানের বিরুদ্ধে বিভিন্ন ধরনের বিক্ষিপ্ত অভিযোগ ছিল, আজকে এটা প্রমাণিত।
এটা প্রমাণিত।
আজকে প্রমাণিত বলে আজকে আমরা সমবেত হয়ে একসঙ্গে আজকে এই প্রতিবাদে এসেছি। শাস্তি চাই, হসপিটালের সঙ্গে যুক্ত সমস্ত দোষীদের উপযুক্ত শাস্তি চাই। নিরীহ স্বাস্থ্যকর্মীর উপর ধর্ষণকারী জাহির আব্বাস খানের উপযুক্ত শাস্তি চাই। হসপিটালের সঙ্গে যুক্ত সমস্ত দোষীদের উপযুক্ত শাস্তি চাই।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।